হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে মাছের একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ভীষণই ভালো লাগবে। মাছের নানান ধরনের রেসিপি তো আপনারা খেয়েছেন, একেবারে নতুন ধরনের রেসিপি আজকে। চলুন তাহলে বানানো যাক। আমি কয়েক টুকরো কাতলা মাছ গরম জলে দিয়ে দিয়েছি, ফুটন্ত গরম জলে দিয়ে দিয়েছি। আর এর ভেতর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ আর ওয়ান ফোর টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। দেখুন ফুটতে দিয়ে দিয়েছি। কয়েক টুকরো লেবুর স্লাইস এর ভেতর দিয়ে দিলাম, তাহলে মাছের আঁশটে গন্ধটা আর থাকবে না। মিনিট পাঁচ ছয়েকের মধ্যেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন একটা স্ট্রেনারের সাহায্যে এবার মাছটাকে আমি তুলে অন্য একটা পাত্রের ভেতর রেখে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা বানানো একেবারেই সোজা, একবার যদি দেখেন না অনায়াসে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন। আর একেবারে একঘেয়েমি না, একেবারে নতুন ধরনের রেসিপি। এবার মাছের কাঁটাগুলো আমি বেছে নিচ্ছি। আমি আজকে কাতলা মাছ দিয়ে করছি, আপনারা যে কোনো বড় মাছ দিয়ে করতে পারেন। তবে সেদ্ধ করার পর একটু ধৈর্য সহকারে মাছের কাঁটাগুলো কিন্তু বেছে নিতে হবে। দেখুন এটাও খুব সোজা, মাছের কাঁটাগুলো সব বেছে নিয়েছি আমি। কড়াইটা গরম করে তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টেবিল চামচ মতন গোটা জিরে। জিরেটা যখন একটু ফ্রাই হয়ে গেছে তখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। একটা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা ভাবটা একটু নাড়াচাড়া করলেই কিন্তু চলে যাবে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা। এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতন হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা কিন্তু অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন, তবে এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কাটা বেছে রাখা সেদ্ধ করা মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু হাইতে রেখেছি, আর অনবরত কিন্তু নাড়তে হবে। নেড়ে নেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, তাহলে আর মাছের আষ্টে গন্ধটা একেবারেই থাকবে না। দুখানা আলু সেদ্ধ রেখেছিলাম, সেই আলু সেদ্ধটাকে চটকে নিয়ে আমি দিয়ে দিচ্ছি, বাইন্ডিংসে কাজ করবে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল চামচ চাট মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা কুচি, আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ারও দিয়ে দিলাম। তাহলে বাইন্ডিংসটা খুব ভালো করে হবে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে। এবার এই স্টাফিংটা আমি একটু ঠান্ডা করতে দিচ্ছি। বেশ ঠান্ডা হয়ে গেছে যখন আমি গোল গোল করে বলের আকারে গড়ে নিচ্ছি। আমি বলের আকারে করছি গোল গোল করে, আপনারা যে কোনো শেপ দিতে পারেন, তার জন্য কিন্তু টেস্টে কোনো হেরফের হবে না।
দেখুন, এইভাবে আমি গোল গোল করে সবগুলো বানিয়ে নিলাম। আমি আজকে আপ্পাম প্যানে বানাবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অল্প তেলের মধ্যে কিন্তু এই বলগুলো ভাজা হয়ে যাবে। আপ্পাম প্যানটা আমি একটুখানি অয়েল দিয়ে গ্রিস করে দিচ্ছি, আর একটা করে বল আমি আপ্পাম প্যানের ভেতর দিয়ে দিচ্ছি। এভাবে বানাবেন বন্ধুরা, দেখবেন খুব তাড়াতাড়ি আমার বলগুলো ফ্রাই হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা ধরিয়ে দিচ্ছি মিডিয়াম টু হাইতে, আর ওপর থেকে আবারও একটুখানি অয়েল ব্রাশ করে দিচ্ছি। এইভাবে বানালে খুব তাড়াতাড়ি বানানোটা হয়ে যায় আর টেস্টও কিন্তু অসাধারণ হয়। এবার ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট খানেকের জন্যে। বারে বারে কিন্তু ঢাকা খুলে বারবার করে ওলট পালট করে দিতে হবে যাতে মাছের বলগুলো পুড়ে না যায়। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা ইচ্ছে করলে এটা ডিপ ফ্রাইও করতে পারেন কিংবা ফ্রাই প্যানে শ্যালো ফ্রাইও করতে পারেন। তবে আজকে আমি আপাম প্যানে বানালাম, খুব তাড়াতাড়ি এটা হয়ে যাচ্ছে, অল্প তেলের মধ্যেই ভাজা হয়ে যাচ্ছে। দেখুন, এইভাবে সমস্ত বলগুলো আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। একটা কড়াইতে দু টেবিল চামচ তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর দুখানা আলুকে আমি মিডিয়াম সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম আর একটু ভাপিয়েও নিয়েছি। আলুর ভেতরে অনেক স্টার্চ থাকে, আলুটা ভাপিয়ে রান্না করলে পরে রান্নাটাও তাড়াতাড়ি হবে আর স্টার্চের পরিমাণটাও কমে যাবে। এবার দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে আলুটাকে আমি একটুখানি ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। নেড়ে নেড়ে আলুটাকে বেশ ভালো করে আমি ফ্রাই করে নেব। এইভাবে রান্না করবেন বন্ধুরা, খুবই তাড়াতাড়ি রান্নাটা হবে আর খুব স্বাদিষ্টও হবে। মাছের নানান রেসিপি তো আপনারা খেয়েছেন আর সবই একঘেয়ে হয়ে গেছে। একেবারে নতুন ধরনের একটা রেসিপি আজকে আমি তৈরি করে ফেলছি। দেখুন আমার আলুগুলো কিন্তু ফ্রাই হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের ভেতর আমি সরিয়ে রাখছি। দেখুন ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার ওই তেলের ভেতরই আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটা একটু যখন ফ্রাই হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা জিরে। এবার সব কিছু আমি মশলাটাকে ভালো করে একটুখানি ফ্রাই করে নেব। যখন সুঘ্রাণ একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে বুঝবেন যে মশলাটা ভাজা হয়ে গেছে। তখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে আমি মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। আমি যে পরিমাণ তেল দিচ্ছি, আপনাদের যদি মনে হয় আর একটু তেল দিয়ে রান্না করবেন তাহলে দিতে পারেন, আর যদি মনে করেন আরও অল্প তেলে রান্না করবেন সেটাও করতে পারেন, নিজেদের পছন্দ মতো করবেন। এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর একটা টমেটোকে স্ম্যাশ করে রেখেছিলাম দিয়ে দিলাম, আর গ্রাইন্ডারটা ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষাবেন ততই কিন্তু রান্নার টেস্টটা বাড়বে। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন। দারুণ সুন্দর একটা কালার আসবে।
পছন্দ হলে দেবেন, না পছন্দ হলে দেবেন না। হাফ টেবিল চামচ লবণও দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করার জন্যে। দেখুন বন্ধুরা, খানিকক্ষণ কষানোর পরেই কিন্তু মশলার গা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, আরও একটু কষিয়ে নেবো একেবারে লো ফ্লেমে মিনিট দুয়েকের জন্যে। দু মিনিট বাদে দেখুন মশলাটা কিন্তু একেবারে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ দই, ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বাটি ধোয়া জল। দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবেন, নাহলে অফ করে দেবেন, পরে আবার চালিয়ে দেবেন। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। চিনিটা অপশনাল, তবে দিলে পারে কিন্তু রান্নার টেস্টটা বহুগুণ বেড়ে যায়। তবে আপনাদের যদি পছন্দ না হয় তাহলে অ্যাভয়েড করবেন। এবার ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু কষাতে হবে, অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। মিনিট খানেক ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরম জল। আর কে কীরকম গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী গরম জলটা দেবেন। আর গরম জলটা দিলে পরে রান্নার টেস্টটাও ভালো আসবে আর রান্নাটা তাড়াতাড়ি হবে। মিনিট দুয়েক ভালো করে ঢাকা দিয়ে রাখলাম। আলুটা আগে থেকে তো ভাপিয়ে নিয়ে ভাজা ছিল, তাহলে আলুটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়েই আছে। ঝোলটা যখন ফুটতে শুরু করেছে দু মিনিট বাদে ঢাকা খুলে এবার আমি মাছের বলগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজে কত অল্প তেলের ভেতরই আমি রান্নাটা কিন্তু করে ফেললাম। আবারও হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটুখানি কসুরি মেথি, দারুণ সুন্দর গন্ধ বেরোবে। অনেকে কিন্তু মাছে কাটা আছে বলে মাছ খেতে পছন্দ করেন না, এইভাবে রান্না করে খাবেন তাহলে কিন্তু দারুণভাবে সুন্দরভাবে আপনারা খেতে পারবেন। আর কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সে আপনাদের পছন্দ মতো দেবেন লঙ্কাটা। এবার ঢাকা দিয়ে একেবারে লো ফ্লেমে মিনিট দুয়েক রান্না করে নেবো। দু মিনিট বাদে দেখুন আমার কিন্তু রেডি হয়ে গেছে। দারুণ সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এইভাবে রান্না করে যাকে খাবেন না বন্ধুরা, সেই কিন্তু খুব খুশি হবে, আঙুল চেটে খাবে। দেখুন তার কালারটা কি সুন্দর দেখতে লাগছে। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই একদিনকে আমার মতন করে বানান। দেখুন আমি ওপর থেকে একটু ধনেপাতাও ছিটিয়ে দিচ্ছি, কি সুন্দর দেখতে লাগছে, দেখেই কিন্তু লোভ লেগে যাবে। অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে ফেলুন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি একটা মাছের বল আমি কেটে দেখাচ্ছি, ভেতরটা নরম তুলতুল করছে একেবারে। সকলে ভালো থাকুন কামনা করে ভিডিওটা শেষ করলাম। নমস্কার।